আসসালামু আলাইকুম দর্শক, ব্রেকিং একটা রাজনৈতিক খবর। দর্শক, আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য দুটি সম্ভাব্য সময়সীমা রয়েছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এর একটি সময় হচ্ছে চলতি বছরের ডিসেম্বর, অন্যটি আগামী বছরের মাঝামাঝি। দর্শক, 2025 নতুন বছর শুরু হয়েছে, এর ডিসেম্বরের শেষের দিকে কিংবা আগামী 26 সালের মাঝামাঝি হতে পারে নির্বাচন। এই দুটি সময় সম্ভাব্য জানিয়ে দিয়েছেন প্রধান উপদেষ্টা। জনগণ কতটুকু সংস্কার চায় তার উপর নির্বাচনের সময়সূচি নির্ভর করছে বলেও উল্লেখ করেন অধ্যাপক ইউনূস। আজ শনিবার ঢাকার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে ব্রিটিশ পার্লামেন্ট সদস্য এমপি রূপা হক সাক্ষাৎ করলে প্রধান উপদেষ্টা এসব কথা বলেন। ব্রিটিশ সংসদ সদস্যকে প্রধান উপদেষ্টা জানান, বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য দুটি সম্ভাব্য সময়সীমা রয়েছে, ডিসেম্বরে 2025 বা 2026 সালের মাঝামাঝি। তবে নির্বাচনের সময়সূচি নির্ভর করছে জনগণ কতটুকু সংস্কার চায়। তারপর অধ্যাপক ইউনূস ব্রিটিশ সংসদ সদস্য রূপা হককে বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচন সম্পূর্ণ অবাধ ও সুষ্ঠু হবে বলে তিনি নিশ্চিত করেন। তিনি বলেন, গত তিনটি নির্বাচনে মানুষ ভোট দিতে পারেনি। তখন একটি ভুয়া সংসদ ছিল, যেখানে ভুয়া স্পিকার ও ভুয়া সদস্যরা ছিলেন। প্রধান উপদেষ্টা বলেন, পুরো দেশ এখন তাদের কণ্ঠস্বর ফিরে পেয়েছে। তাদের কণ্ঠ জোর করে রোধ করা হয়েছিল এতদিন। রূপা হক আগামী জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাব্য তারিখ, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের গ্রহণ করা সংস্কার উদ্যোগ এবং রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণের প্রক্রিয়া সম্পর্কে খোঁজখবর নেন। তিনি বলেন, জুলাই পরবর্তী নতুন বাংলাদেশ দেখে আমি উৎসাহিত হয়েছি। তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচন পর্যবেক্ষণ করতে বাংলাদেশে আসার বিষয়ে তার আগ্রহের কথা প্রকাশ করেন অধ্যাপক ইউনূস সাহেবের কাছে। জুলাই বিপ্লবের সময় শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের মানুষ কিভাবে রুখে দাঁড়িয়েছিল তা রূপা হকের কাছে তুলে ধরেন অধ্যাপক ইউনূস। সাক্ষাৎকালে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশে নিযুক্ত deputy high commissioner James Goldman. এর আগে রূপা হক যুক্তরাজ্যের একটি ব্যবসায়ী প্রতিনিধি দলকে সঙ্গে নিয়ে প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকের সঙ্গে বৈঠক করেন। এ সময় বাংলাদেশে বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের বিডা নির্বাহী চেয়ারম্যান আশিক মাহমুদ চৌধুরী, প্রধান উপদেষ্টার কার্যালয়ের @GD বিষয়ক সিনিয়র সচিব লামিয়া মোর্শেদ উপস্থিত ছিলেন।
দর্শক, অধ্যাপক ইউনূস সাহেব বাংলাদেশের দুইটি নির্বাচনের সম্ভাব্য তারিখ জানিয়ে দিয়েছেন। একটি হচ্ছে 2025 বছরের ডিসেম্বরের দিকে, অন্যটি হচ্ছে 2026 সালের মাঝামাঝির দিকে। এই দুটি সম্ভাব্য সময় উনি জানিয়ে দিয়েছেন। উনি এটাও বলেছেন যে বাংলাদেশের মানুষ কতটুকু সংস্কার চায়, তার উপরেও নির্বাচনের সময়সীমা ভিত্তি করছে। দর্শক, এর মানে বোঝা যাচ্ছে 2025 বছর ডিসেম্বর, মানে আরও 11 মাস, কিংবা 2026 সালের মাঝামাঝি। তাহলে দর্শক, আরও নির্বাচন 1 থেকে 1.5 বছর সময় পরে হতে পারে বলে জানিয়েছেন অধ্যাপক ইউনূস সাহেব। তার কথা ভিত্তিতে আমরা এটা বিশ্বাস করতে পারি। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো ব্রেকিং খবর আসলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, যারা আমার এই ক্ষুদ্র চ্যানেলে নতুন, যদি আমার এই চ্যানেলের কথাবার্তা আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলটি। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।